নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন ঘটল। অবশেষে নিম্নচাপ ওড়িশার ভুবনেশ্বর উপকূলে পৌঁছে গেছে গিয়ে। সকালেই ছিল এটি ওড়িশার দক্ষিণ ভাগে, যেখানে অন্ধ্রপ্রদেশের দিকটাতে উত্তর ভাগে, যেখানে বিশাখাপত্তনমের সামনেটায়, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ভুবনেশ্বরের দিকে পৌঁছে গেছে। আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এটি দক্ষিণবঙ্গে পৌঁছাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার ফলে Kolkata সমেত যত জায়গা আছে দক্ষিণবঙ্গের যত জেলা আছে সে সমস্ত জেলাগুলিতে কোথাও ভারী, কোথাও বা অতি ভারী, কোথাও হালকা এবং কোথাও মাঝারি মানের কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। একই সঙ্গে উত্তরবঙ্গে বা বাংলাদেশের ওপরও এই বৃষ্টি এবং ত্রিপুরার ওপরও কিন্তু এর প্রভাব চলবে। তো একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো কখন এই নিম্নচাপ প্রবেশ করবে। তো আগামীকাল রবিবার 21 তারিখ, এবং 21 তারিখে কতটা বৃষ্টি আছে যদি আমরা দেখি, তাহলে দেখুন এই নিম্নচাপের ফলে, যেহেতু নিম্নচাপ পৌঁছাতে 22 তারিখ অর্থাৎ সোমবার অবধি টাইম লাগবে, তো 21 তারিখে এর কিছুটা অংশ চলে আসবে এই ওড়িশার উত্তর ভাগে, যেটা প্রায় প্রায় বলতে পারেন যে জামশেদপুরের দিকটাতে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা ভারী থাকতে পারে কিছু কিছু জায়গায়, যেমন চাকদা, তারপর হচ্ছে পান্ডুয়া, শান্তিপুর, মেমারি, পান্ডুয়া বললাম, শান্তিপুর বললাম, মেমারি সাইড হয়ে রানাঘাট, মন্তেশ্বর, ভাতার এদিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, Kolkata, হলদিয়া, হলদিবাড়ি এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। বাংলাদেশের Dhaka, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চিটাগং, মহেশখালীতেও হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু নিম্নচাপ পুরোপুরি প্রবেশ করতে গেলে কিন্তু যখন আগামীকালও, আজ যেমন সারাদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, আজ অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, আমাদের দর্শক ভাইরা আমাদেরকে কমেন্টে জানিয়েছে। তবে আগামীকালও কিন্তু এমনই বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কখনো রৌদ্র, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এবং যখন বৃষ্টি হবে 5 মিনিটের জন্য ঝেপে বৃষ্টি হবে, এমনই চলবে। কিন্তু আমরা যখন 22 তারিখ অর্থাৎ সোমবারে প্রবেশ করছি, এটা সেই সময় কিন্তু প্রবেশ করতে না করতে রাত্রি 1টা থেকে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল এবং শ্যামপুর। এই জায়গাগুলোতে কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে তমলুক, উলুবেড়িয়া, বেলদা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর এবং সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। বাদবাকি কলাপাড়া, চিটাগং এবং মহেশখালীতে হালকা হালকা বৃষ্টি চলবে। কিন্তু এটা যখন পুরোপুরিভাবে প্রবেশ করবে অর্থাৎ ভোর 5টার সময়, তখন কিন্তু বৃষ্টিটা পৌঁছে যাবে চন্দ্রকোনা, আরামবাগ এবং বিষ্ণুপুরে, যেখানেও হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর যেই জায়গাগুলোতে যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে। এরপরে 22 তারিখ যখন আমরা সকাল 11টা নাগাদ যাচ্ছি, 11টায় গিয়ে কিন্তু কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, ময়নাক, বাগনান এবং একই সঙ্গে আমরা নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি।
সেম পরিস্থিতি আমরা সেম সময় আমরা Kolkata, বজবজ, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখব। সঙ্গে দীঘা এবং এগরা, ভগবানপুর, সাবেং এই জায়গাগুলোতে দেখব। তো বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ আরও জেলাগুলিতে আসছে, কারণ এটা যেহেতু উপকূল থেকে শুরু হচ্ছে এই জেলাগুলো অবধিও কিন্তু বৃষ্টি পৌঁছাবে। একই সঙ্গে দেখুন বাংলাদেশে খুলনা, Dhaka, বরিশাল, কলাপাড়া, চিটাগং এবং মহেশখালী এখানেও হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলবে। তারপর যখন আমরা দুপুর 2টোর সময় যাচ্ছি, দেখুন পশ্চিম সাইডের জেলাগুলি, অবশেষে পশ্চিম সাইডের জেলাগুলিতে কিন্তু এবার ভারী বৃষ্টি হবে। আজ থেকে অনেক জায়গাতে ভারী বৃষ্টি হয়েছে, দর্শক ভাইরা জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এখানে 22 তারিখে জাগুদ্দা, জামশেদপুর, চাকুলিয়া, শিলদা, বিনপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বড়জোড়া, খড়গপুর, বালিচক, তমলুক, ভগবানপুর, বাজকুল, বেলদা, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর এবং পাঁশকুড়া, পিংলা এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কোথাও অতি ভারীও বৃষ্টি রয়েছে। বাদবাকি যত জায়গা আছে দেখুন, এই দেখুন বর্ধমানে বৃষ্টি পৌঁছে গেছে, শান্তিপুরে বৃষ্টি পৌঁছে গেছে, বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি পৌঁছে গেছে, দুর্গাপুরে বৃষ্টি পৌঁছে গেছে গিয়ে চিত্তরঞ্জন এবং আসানসোল এবং বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকেও কিন্তু বৃষ্টি পৌঁছে গেছে। এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু যে জায়গাগুলোতে হলুদ এবং লাল হয়েছে এই জায়গাগুলোতে কিন্তু কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি। এরপরে যখন আমরা দুপুর 2টো থেকে 3টে অথবা দুপুর বেলা থেকে বিকেলের মধ্যে যাচ্ছি, সে সময় কিন্তু Kolkata র ওপরে বৃষ্টি বাড়বে। যেমন Kolkata নিউ টাউন, পানিহাটি, বালি, মহেশতলা অর্থাৎ হাওড়ার মধ্যে ডানকুনি, গঙ্গাধরপুর হয়ে পশ্চিমভাগে আমতা, বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, সঙ্গে জঙ্গলপাড়া, মাসাত, খানাকুল হয়ে আরামবাগ সমেত বর্ধমানের দক্ষিণ ভাগ, একই সঙ্গে আমরা ডানকুনি বলেছি, পানিহাটি, শ্রীরামপুর, গোর্ধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কাটোয়া, ডোমকল, করিমপুর এদিকগুলোও কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু অনেক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার পূর্ব দিকে যেখানে হুড়া, তারপর হচ্ছে মানবাজার, পঞ্চুয়া, সিন্দ্রি, কেন্দা এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে দুর্গাপুরের দিকেও কিন্তু আমরা কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, এবারে কিন্তু আপনাদেরকে একটা কথা হলো বন্ধুরা, যে এবারে কিন্তু জোড়া নিম্নচাপ আছে, কারণ গতকালই নিম্নচাপ গায়েব হয়ে গেছিলো, কিন্তু আজ দুপুরের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ হ্যাঁ তৈরি হওয়ার আবার একটা সম্ভাবনা রয়েছে, সেটা 26 তারিখে তৈরি হবে নিম্নচাপটি। তারপরে এখনের আপডেটেও কিন্তু সেটি আছে, দেখাবো আপনাদেরকে। এরপরে আমরা যখন আবারও 23 তারিখ অর্থাৎ 22 তারিখে সারাদিনের আমরা আপডেট দেখলাম, এরপর যখন আমরা 23 তারিখ যাচ্ছি অর্থাৎ মঙ্গলবারে রাত্রি হতে না হতে বন্ধুরা উপকূলের দীঘা, কন্টাই, মন্দারমণি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। শ্যামনগর, কালীগঞ্জের সাইডেও রয়েছে, ভালোই বৃষ্টি রয়েছে। বাদবাকি খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, Kolkata, হাওড়া, হুগলি এদিকগুলোতে যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল, দুর্গাপুরে যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল তেমনই চলবে। কিন্তু 23 তারিখে গিয়ে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। 23 তারিখে যখন আমরা মঙ্গলবারে প্রবেশ করলাম পুরোপুরিভাবে ভোরবেলা প্রথমে দেখলাম তো রাত্রেবেলা ঝেপে বৃষ্টি, তারপর আমরা যখন ভোরবেলা 3টের দিকে প্রবেশ করলাম সেই সময় রায়দিঘি, গোসাবা, ঝাড়খালি, হলদিয়া আবারও ঝেপে বৃষ্টি আরম্ভ হবে। ফ্রেজারগঞ্জ, নামখানা এই জায়গাগুলিতে, আর বাদবাকি জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি চলবে। এবং কলাপাড়াতেও বাংলাদেশের মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, লালমোহন এদিকগুলোতেও পিরোজপুর সাইডে ভারী বৃষ্টি হবে। মহেশখালী, চিটাগং, চট্টগ্রাম, কক্সবাজারে ভারী বৃষ্টি হবে, কিন্তু খুলনা, বরিশাল এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগোতে এগোতে 23 তারিখে যখন আমরা দুপুরবেলা যাচ্ছি, দেখুন দুপুর 12টার সময় কিন্তু বজবজ, বাগনান, আমতা অর্থাৎ Kolkata র পশ্চিম ভাগের জায়গাগুলিতে, উলুবেড়িয়া, পোর্চের মধ্যে এখানে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি, ভারী এবং কোথাও অতি ভারীও চান্স রয়েছে। এরপর আমরা যখন মানে 2টোর সময় যাচ্ছি, জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, খানাকুল, আমতা, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, পিংলা এদিকগুলো তো ভারী বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে শ্যামনগর সাইডটাতেও, এবং ভারী বৃষ্টি রয়েছে এখানে গোয়ালতোড়, খাতড়ার দিকটাতে। আর বাদবাকি যত জায়গা আছে সেখানে কিন্তু মাঝারি বৃষ্টি চলবে এবং যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি চলবে। তারপর আমরা আরেকটু এগালে 23 তারিখে সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে আমরা বালিচক, পিংলা, সাবেক, ময়নাতে আবারও বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটা কিন্তু বেশিরভাগটাই ফোকাস করেছে পশ্চিম ভাগের জেলাগুলিতে, কারণ যেহেতু ওড়িশা থেকে আসছে তার জন্য কিন্তু পশ্চিমভাগের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি দেখা যাচ্ছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রানীবাঁধ, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কৈশোরী, সাবেং, ভগবানপুর, মোহনপুর, বাতাগং, দাঁতন, নয়াগ্রাম এই দিকগুলোতেও ভারী বৃষ্টির চান্স। আর বাদবাকি Kolkata এবং তার আশেপাশে যত জেলা আছে দক্ষিণবঙ্গের সেই সমস্ত জায়গায় মাঝারি মানে বৃষ্টি চলবে। এরপর 24 তারিখে যদি আমরা যাই, 24 তারিখে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি দেখুন এখানে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই জায়গাগুলিতে, যেখানে আমরা যদি আপনাদেরকে একবার মিলিমিটারটা মাপিয়ে দেখাই, দেখুন এখানে 30-32 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বন্ধুরা বৃষ্টি আছে, মানে অতি ভারী এক্সট্রিমলি রেনফলের সম্ভাবনা রয়েছে পাথরঘাটা, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাগুলিতে, অর্থাৎ বাংলাদেশের ওপরে। একই সঙ্গে শ্যামনগর, গোসাবা হয়ে কুমিরমারি এখানে কিন্তু হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে, যেটার পরিমাণ 16 মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে, 16 মিটারের ওপরেই রয়েছে। তবে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, Kolkata, চন্দননগর, আরামবাগ এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু উপকূলে এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা এবং বাংলাদেশের উপকূলে সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। তারপরে আমরা যখন 24 তারিখ সকালবেলা যাচ্ছি 7টার সময়, এই যে পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া অর্থাৎ সোদপুরও পড়ছে, এর মধ্যে কাঁচরাপাড়া, বেলঘরিয়া, নাগরখাড়া, গোরধাপি, হাবড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, চাকদা, বনগাঁ, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বাদকুল্লা এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বর্ধমান, মেমারি, খণ্ডঘোষ, ভাতার এই জায়গাগুলোতে। অর্থাৎ এবারে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন গতকালও কিন্তু এতটা বৃষ্টি ছিল না, এখন কিন্তু বৃষ্টির পরিবর্তন ঘটেছে ও নিম্নচাপে। এদিকে বুধবার 24 তারিখ আবারও সকাল 11টার সময় গিয়ে বর্ধমানের পশ্চিমভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, 20 মিলিমিটারের উপরে বৃষ্টি দেখা যাচ্ছে। ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, কাঁকসা, দুর্গাপুর, ইলামবাজার, গোখরার, দুবরাজপুর এদিকগুলোতে দুর্গাপুরের সাইডটাতে ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি যত জায়গা আছে ত্রিপুরা, বাংলাদেশ, উত্তরবঙ্গের কিছু সাইডে যেখানে মাঝারি মানে বৃষ্টি চলবে। এরপর আমরা 24 তারিখ রাত্রেবেলা গেলে দেখুন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি।
25 তারিখে গিয়ে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের থেকে। আবার উত্তরবঙ্গেও কিন্তু শিলিগুড়ির দিকটাতে, শিলিগুড়ি, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর তার আগের দিনগুলোতে তো বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে আমরা 24 তারিখ অবধি দেখালাম না, কারণ উত্তরবঙ্গে কিন্তু 24 তারিখ অবধি ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুরেও তাই দেখা যাচ্ছে, সিলেট এবং ময়মনসিংহ কালায়ও কিন্তু ভারী বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণবঙ্গেরটা আমরা মেন ফোকাস করেছি এখন, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু কম ছিল, কিন্তু এবার বেড়েছে। বাঁকুড়া, কোলাঘাট, তো খড়গপুর, হলদিয়ায় 25 তারিখে ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। গঙ্গাসাগরে ভারী বৃষ্টি হতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর এদিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টি চলবে। তারপরে 25 তারিখে এই দেখুন এখানে একটা ফোকাস করুন, এখানে কিন্তু আবার একটি নতুন ঘূর্ণাবর্ত উঠছে, কিন্তু 25 তারিখ রাত্রি অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 তারিখ অর্থাৎ শুক্রবার গেলে এখান থেকে নতুন একটি নিম্নচাপ উঠছে এবং বেশ শক্তিশালী নিম্নচাপ, যার ফলে 26 তারিখে আবার আমরা কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি শুক্রবারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আর এদিকে শক্তিশালী নিম্নচাপ উঠছে, বেশ শক্তিশালী আছে দেখুন ঘূর্ণাবর্ত দেখুন। তো এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়াবে এবং বাড়াতে কিন্তু পশ্চিম দিকে বাঁক নিচ্ছে। এইটা একটু ওপরের দিকে উঠলে ভালো হতো, কিন্তু দেখুন আসছে কোথায়, মনে হচ্ছে দক্ষিণবঙ্গের সঙ্গে আড়ি আছে, পশ্চিম দিক অর্থাৎ উড়িষ্যার দিকে আসছে। দেখুন এই দেখুন উড়িষ্যার দিকে আসছে, যার ফলে শক্তিশালী যে বৃষ্টিটা সেটা কিন্তু উড়িষ্যার দিকে চলে যাচ্ছে ফের। অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে তেমন একটা বৃষ্টি নেই, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টি আছে। খুব যে একটা প্রচণ্ড বৃষ্টি সেটা কিন্তু উড়িষ্যায়, দেখুন উড়িষ্যার দিকে কিন্তু চলে যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পুরো 29 তারিখ অবধি আপনার কাছে আপডেট তুলে ধরলাম। এরপরে যদি দ্বিতীয় নিম্নচাপ শক্তি বাড়ে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ।